হ্যালো ক্লাস সেভেনের বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি তোমাদের লেসন সিক্স, যেটিতে রয়েছে the vagabond. দেখো, vagabond কথার অর্থ হচ্ছে ভবঘুরে, অর্থাৎ এমন একজন পার্সন যে কিন্তু এক স্থানে কিন্তু কোনো দিন দেখো চিরকাল কিন্তু থেকে যায় না। দেখো, জীবন এবং জীবিকার তাগিদে কিন্তু সে কিন্তু প্লেস টু প্লেস কিন্তু ভিজিট করে, ঠিক আছে। দেখো, এই যে the vagabond, এই কবিতা লিখেছেন রবার্ট লুই স্টিভেনসন। দেখো, রবার্ট লুই স্টিভেনসন আঠারোশো পঞ্চাশ সালে জন্মেছিলেন এবং উনি মারা যান আঠারোশো চুরানব্বই সালে। উনি একজন স্কটল্যান্ডের পোয়েট, নভেলিস্ট, এসেইস্ট এবং ট্রাভেল রাইটার ছিলেন। দেখো, তার যে বিখ্যাত যে লেখাজোখা তার মধ্যে কিন্তু Treasure Island, Kidnapped and the Strange Case of Doctor Jekyll and Mister Hyde, দেখো এগুলো কিন্তু উল্লেখযোগ্য। চলো আমরা কিন্তু এই যে আলোচ্য টেক্সট, অর্থাৎ যে কবিতা the vagabond, এই ভ্যাগাবন্ডে আমরা প্রবেশ করি। দেখো, তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু বেশ কয়েকটা শব্দ কিন্তু আমি বাংলায় কিন্তু লিখে রেখেছি। চলো কথা না বলে কিন্তু আমরা শুরু করি। দেখো, টেক্সটে কিন্তু শুরু হচ্ছে এইভাবে, ঠিক আছে। দেখো, Give me the life I love, কি বলছে? অর্থাৎ আমাকে দাও। দেখো গিভ, ঠিক আছে, সাবজেক্ট উহ্য রয়েছে, ইম্পারেটিভ সেন্টেন্সে রয়েছে, অর্থাৎ আমাকে দাও সেই জীবনটা যে জীবনটা আমি ভালোবাসি, অর্থাৎ আমার ভালোবাসার জীবনটা আমায় দাও। সেকেন্ড লাইনে দেখো, Let the lave go by me. দেখো, লেভ কথা মানে হচ্ছে নদীর ধারা বা নদীকে বলা হচ্ছে, অর্থাৎ বলছে আমার পাশ দিয়ে নদী বয়ে যাক। Okay, Give the jolly heaven above, jolly কথার মানে হচ্ছে আনন্দময়, অর্থাৎ আমার মাথার ওপর আনন্দময় আকাশ যেন থাকে, ঠিক আছে। And thy way nigh me, nigh কথার অর্থ হচ্ছে নেয়ার, অর্থাৎ কাছে, অর্থাৎ আমার কাছে যেন দেখো পথ থাকে, রাস্তা থাকে। এখানে কিন্তু মেন রাস্তার কথা বলা হচ্ছে না, এখানে কিন্তু গলির কথা বলা হচ্ছে, ঠিক আছে, অর্থাৎ ভেতরের রাস্তা, যে ঘুরপথ থাকে সেই ঘুরপথের কথা কিন্তু বলা হচ্ছে। ওকে, দেখো নেক্সট বলছে Bed in the bush with stars to see, কি বলছে? এত ঝোপঝাড়ের মধ্যে, বুশ কথার অর্থ হচ্ছে ঝোপঝাড়, ঝোপঝাড়ের মধ্যে কি থাকবে না তো বিছানা থাকবে, যেখানে শুয়ে শুয়ে কিন্তু আকাশের তারা জানে সে দেখতে পারে। তাকে বলছে Bread I dip in the river. দেখো কবিতায় কিছু লাইন কিন্তু আগাপিছা করতে হবে মানে বোঝার সুবিধার্থে। দেখো তা কী হবে, I dip bread in the river করলে দেখো মানেটা ক্লিয়ার হবে। দেখো নদীর জলে আমি রুটি ভিজিয়ে নেব, ঠিক আছে। দেখো ডিপ করা মানে হচ্ছে ভিজিয়ে নেওয়া বা, বা চুবিয়ে নেওয়া। দেখো That's the life for a man like me, বলছে দেখো এহেন জীবন আমার কাম্য, বলছে কি এই হেন জীবন। দেখো There's the life for a man like me, বলছে এহেন জীবন দেখো আমার মতো এইরকম মানুষ, আমার মতো মানুষের জন্য কিন্তু কাম্য। দেখো There is the life for ever, দেখো এহেন লাইফটা আমি চাইছি চিরকালের জন্য। দেখো ফর এভার বলা হয়েছে, ফর এভার মানে চিরকালের জন্য বা ফর গুড বলা বলতে পারো, ঠিক আছে। ফর গুড কথা মানে হচ্ছে চিরকালের জন্য।
দেখো আশা করি প্রথম স্ট্যাঞ্জা ক্লিয়ার হয়েছে। তো চলো নেক্সট স্ট্যাঞ্জাতে আমরা প্রবেশ করি। দেখো নেক্সট স্ট্যাঞ্জা বলছে let the blow fall soon or late. দেখো ব্লো মানে হচ্ছে আঘাত, বলছে আঘাতটা দেখো এখনই আসুক কিংবা পরে আসুক, লেট মানে দেরি করে আসুক, সুন মানে শীঘ্রই আর লেট মানে দেরি করে। বলছে আঘাতটা আমার উপরে শীঘ্রই আসুক কিংবা দেরি করে আসুক। Let what will be over me, কি বলছে যা হবার আমার হোক, ঠিক আছে। Give the face of earth around, কি বলছে দেখো অ্যারাউন্ড বলা হচ্ছে, অ্যারাউন্ড মানে হচ্ছে চারিপাশে। বল এখানে দেখো ফেস অফ আর্থ মানে হচ্ছে খোলা প্রান্তরকে বলা হয়েছে। এখানে দেখো আর্থ মানে তোমরা জানি পৃথিবী, কিন্তু এখানে পৃথিবীর যে খোলা প্রান্তর সেটাকে বলা হয়েছে ফেস অফ আর্থ। কি বলছে আমার চারিপাশে যেন খোলা প্রান্তর থাকে। And the road before me, এবং যেন আমার সামনে রাস্তা থাকে, ঠিক আছে। ওয়েলথ I sick not, অর্থাৎ আমি কিন্তু সম্পত্তি সম্পদ এগুলো চাইছি না। কি চাইছি না? আশা চাইছি না, হোপ চাইছি না, নর লাভ। তার কি দেখো ভগবান বলছে আমি কোনো সম্পদ বা সম্পত্তি কিংবা আশা কিংবা ভালোবাসা এগুলো কিন্তু কিছুই আমি চাইছি না। আর কি চাইছি না? Nor a friend to know me, বলছে কিন্তু কোনো বন্ধুও চাইছে না, যে বন্ধু আমাকে চিনবে বা জানবে এরকম কোনো বন্ধুও কিন্তু ভগবান কিন্তু চাইছে না। দেখো কি চাইছে, অল I sick, অর্থাৎ ভগবান কি চাইছে না তো the heaven above, অর্থাৎ মাথার উপরে আকাশ থাকবে। এখানে স্বর্গ অর্থে ইউজ হয়নি, হ্যাভেন বলতে এখানে কিন্তু আকাশের কথা বলা হয়েছে, ঠিক আছে। মাথার উপরে কি থাকবে না তো আকাশ থাকবে। And the road below me, এবং কিন্তু তার যে পায়ের তলায়, পায়ের তলায় থাকবে কি না তো রাস্তা। ওকে, আশা করি বোঝা গিয়েছে। দেখো চলো আমরা আমরা কিন্তু নেক্সট পেজে কিন্তু যাব। ওকে, দেখো নেক্সট পেজে কিন্তু এভাবে রয়েছে। দেখো টেক্সটটি শুরু হচ্ছে এভাবে, কি বলছে or let autumn fall on me. কি বলছে অটাম কথার মানে হচ্ছে শরৎকাল। দেখো বলা হয়েছে শরৎকাল আমার উপরে এসে পড়ুক, ঠিক আছে। অর্থাৎ কি বলা হয়েছে let fall on me, let autumn fall on me, অর্থাৎ আমার উপরে অটাম আসুক। Where afield I linger, বলছে যেখানে, বলছে আমি মাঠে কিছুক্ষণ কিন্তু থাকবো, অর্থাৎ ঘোরাফেরা করব। দেখো লিঙ্গার মানে কোনো জায়গায় সাময়িকভাবে থেকে যাওয়াকে ইংরেজিতে লিঙ্গার বলা হয়। আর আফিল্ড বলতে মাঠের ভেতর, মাঠের মধ্যে, যেখানে আমি মাঠের মধ্যে কিছুক্ষণ থাকবো। দেখো নেক্সট বলা হয়েছে silencing the bird on tree. কি বলছে দেখো গাছের উপরে যে সমস্ত পাখি রয়েছে তাদের যে গান, সেই গান কিন্তু থামিয়ে, ঠিক আছে। দেখো সাইলেন্সিং, সাইলেন্স হচ্ছে নাউন ফর্ম আর সাইলেন্ট হচ্ছে অ্যাডজেক্টিভ ফর্ম, যেটা মানে নীরব, ঠিক আছে। গাছের উপরে যে সমস্ত পাখি রয়েছে তাদের গানকে থামিয়ে। নেক্সট বলছে বাইটিং the blue finger. দেখো বাইট করা মানে হচ্ছে কামড়ানো। দেখো নীল যে আঙুল, সেই নীল আঙুলকে কামড় দিয়ে, ঠিক আছে।
দেখো এখানে কামড় দিয়ে কেন বলা হয়েছে, দেখো অটামের পরেই কিন্তু নেক্সট আসছে শীতকাল, ঠিক আছে। অটাম যেখানে আসবে দেখো কিছুক্ষণ কিন্তু ওই মাঠের মধ্যে কিন্তু এখানে vagabond থেকে যাবে। দেখো নেক্সট আসবে কি না তো বাইটিং যে তোমার কোল্ড সেটা কিন্তু আসবে, শীতকাল আসবে। তাই দেখো বাইটিং কোল্ডকে কিন্তু মিন করার জন্য এখানে কিন্তু বাইট কথাটাকে বলা হয়েছে। দেখো বাইটিং the blue finger, অর্থাৎ নীল আকাশকে কি বলে, নীল তোমার যে আঙুল সে আঙুলকে কামড়িয়ে। White as meal the frosty field, দেখো মিল বলতে শস্যের দানাকে বলা হয়েছে। দেখো দেখো যে ধূসর যে তোমার যে ফ্রস্টি যে ফিল্ড অর্থাৎ বরফ আবৃত যে মাঠ, সেই মাঠটাকে দেখে মনে হচ্ছে যেন সাদা শস্যের দানা, ঠিক আছে। Warm the fire side haven, দেখো হ্যাভেন বলতে এখানে সেফ প্লেসকে বলা হয়েছে, অর্থাৎ নিরাপদ আশ্রয়। কি বলছে তো ওয়ার্ম অর্থাৎ গরম করো। দেখো ফায়ার সাইড, ফায়ার সাইড বলতে এখানে চুল্লিকে বলা হয়েছে। দেখো শীত পড়লে আমাদের উষ্ণতার প্রয়োজন পড়ে, গরমের প্রয়োজন পড়ে, তাই বলা হচ্ছে কি না তো চুল্লিকে গরম করো, যেটা কিনা একটা নিরাপদ আশ্রয়ের সামিল, ঠিক আছে। তাহলে চুল্লিকে গরম করলে শীতের সময় আমাদের উষ্ণতা পাবো, তাহলে কি একটা নিরাপদ একটা আশ্রয় পাবো, তার জন্য কিন্তু হ্যাভেন কথা এখানে বলা হয়েছে। এখানে কিন্তু আকাশকে মিন করা হয়নি, হ্যাভেন বলতে এখানে নিরাপদ আশ্রয়কে বোঝানো হয়েছে। Not not to autumn will I yield, অর্থাৎ দেখো বলছে কি বলছে, আমি কিন্তু কোনো শরতের কাছে কিন্তু আত্মসমর্পণ করব না বা নতি স্বীকার করব না। ইয়েল্ড কথার মানে হচ্ছে নতি স্বীকার করা বা আত্মসমর্পণ করা। দেখো not to winter even, এমনকি কোনো শীতকালের কাছেও কিন্তু আমি নতি স্বীকার করবোই না, অর্থাৎ যতটাই ঠান্ডা হোক না কেন আমি কিন্তু নতি স্বীকার করব না, ঠিক আছে। নেক্সট কি বলছে পরের স্ট্যান্ডে দেখো, let the blow fall soon or late. দেখো ব্লো কথার অর্থাৎ অর্থাৎ হচ্ছে কি বা মানে হচ্ছে কি, অর্থ হচ্ছে কি না তো আঘাত। বলছে আঘাতটা আমার উপর খুব শীঘ্রই আসুক কিংবা পরে আসুক। Let what will be over me, অর্থাৎ আমার যা হবার হোক। Give the face of earth around, দেখো কি বলছে আমার চারিপাশে যেন খোলা প্রান্তর থাকে। দেখো ফেস অফ আর্থ বলতে একটু আগেই বলেছে, দেখো এই প্যাসেজটা কিন্তু এই স্ট্যান্ডার্ডটা রিপিট করছে, ঠিক আছে। বলছে আমার পাশে আমার সামনে যেন খোলা প্রান্তর থাকে। And the road before me, এবং যেন আমার সামনে পায়ের তলায় যেন রাস্তা থাকে। Wealth I ask not, hope nor love, কি বলছে কোনো সম্পদ সম্পত্তি আমি চাইছি না, আশাও চাইছি না, ভালোবাসাও চাইছি না। Nor a friend to know me, অর্থাৎ কোনো বন্ধুও চাইছি না যে বন্ধু কিনা আমাকে চিনবে জানবে। অল I ask, দেখো কবি এখানে vagabond কি চাইছেন, চাইছেন কি the haven above, অর্থাৎ মাথার উপরে আকাশ থাকবে। And the road below me, এবং নিচে পায়ের তলা কি থাকবে না তো রাস্তা থাকবে, ঠিক আছে। এই হচ্ছে আলোচ্য কবিতা। দেখো কবিতা কবিতা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা বেশ কয়েকবার ভিডিওটা একটু আগাপিছা করে দেখো, দেখো লাইন বাই লাইন কিন্তু মানে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। চলো আমরা এবার অ্যাক্টিভিটিগুলো কিন্তু এক এক করে এবার দেখে নেব।
দেখো প্রথমে কি রয়েছে না তো অ্যাক্টিভিটি ওয়ান রয়েছে। অ্যাক্টিভিটি ওয়ানে কি রয়েছে না তো চুজ the correct alternative, ঠিক আছে। দেখো এখানে কিন্তু তিনখানা অপশন রয়েছে, সঠিক অপশন কিন্তু আমাকে সিলেক্ট করতে হবে। দেখো এতে দেখো the vagabond wishes to have his bed, কোথায় বেড চেয়েছিল না তো ইন the Bush. দেখো ঝোপঝাড়ের মধ্যে কিন্তু তার বিছানাটা কিন্তু চেয়েছিল, সেখান থেকে কিন্তু জানে আকাশের তারা দেখতে পায়। একটু আগে আমরা কবিতায় পড়লাম, তাই তো। দেখো নেক্সট বলা হয়েছে কি the vagabond prays for life, কি বলছে vagabond কিন্তু একটা জীবনের জন্য প্রার্থনা করছে। কোন জীবন? কি বলছে in close contact with nature, দেখো প্রকৃতির কিন্তু কাছে থাকতে চায়। নেক্সট দেখো সিতে the vagabond doesn't sick, কি চাইছে না ওয়েলথ, কোনো সম্পদ সম্পত্তি এগুলো কিন্তু চাইছে না, ঠিক আছে। চলো আপনার অ্যাক্টিভিটি আমরা দুই কিন্তু খেয়াল করি। দেখো দুইয়ে কিন্তু রয়েছে কি ট্রু ফলস রয়েছে, সঙ্গে কিন্তু সত্য না মিথ্যা এটার এগেনস্টে কিন্তু সাপোর্টিং কিন্তু ডকুমেন্টস আমাদের দিতে হবে, ওকে। চলো সাপোর্টিং সেন্টেন্সগুলো কিন্তু আমি নিচে দিয়েছি, এই যে এই পোর্শনে তোমরা খেয়াল করবে, ঠিক আছে, এই পোর্শনে কিন্তু স্ক্রিনে কিন্তু আসবে, ওকে। দেখো এতে কি রয়েছে, the vagabond wants the way to be far away from his from him. দেখো vagabond কিন্তু দেখো চেয়েছিল কি রাস্তাটা তার থেকে অনেক দূরে, এটা কিন্তু ফলস। সাপোর্টিং স্টেটমেন্টে কি রয়েছে and by way nigh me, nigh বলতে নেয়ার, অর্থাৎ রাস্তাটা কিন্তু থাকবে তার কাছে থাকবে। নেক্সট বিতে খেয়াল করো the vagabond dips the bread in the river water, একদম true. Bread I dip in the river, এটা হচ্ছে সাপোর্টিং স্টেটমেন্ট। নেক্সট সিতে দেখো বলেছে when autumn comes the birds are going to be happy, ঠিক আছে, যখন অটাম আসবে তখন বার্ডরা কিন্তু হ্যাপি হতে যাচ্ছে, দেখো এটা ফলস। দেখো কি বলছে সাইলেন্সিং বার্ড অন ট্রি, কি বলছে গাছের উপরে যে সমস্ত পাখিরা থাকবে তাদের কিন্তু গান কিন্তু থেমে যাবে, ওকে। নেক্সট কি বলছে vagabond will not fear to face autumn or winter, একদম সত্য। Not to autumn will I yield, not to winter even, দেখো অটামের কাছেও না এবং শীতকালের কাছেও কিন্তু বশ্যতা স্বীকার সে করবে না, ওকে। চলো পরের পরেরটাই দেখি, অ্যাক্টিভিটিতে দেখো কি রয়েছে। দেখো complete the sentences meaning meaningfully, দেখো আমাকে সেন্টেন্সটা কিন্তু মিনিংফুলি কিন্তু ফিল আপ করতে হবে। দেখো টেক্সটটা ভালো করে পড়লেই কিন্তু এই পোর্শনটা কিন্তু ইজিলি কিন্তু হয়ে যাবে। The vagabond is a person, কি বলছে who has no care for a home or home life. Vagabond হচ্ছে এমন একজন ব্যক্তি যার কিন্তু কোনো বাড়ি নেই এবং বাড়ির জন্য সে কিন্তু চিন্তাও করে না, কেয়ার করে না। The vagabond wants a life of the road below his feet, কি বলছে এমন একটা জীবন চাই সে কিন্তু তার পায়ের নিচে যেন রাস্তা চায়, ঠিক আছে। নেক্সট দেখো the vagabond asks for, vagabond কি চায় না তো the haven above, অর্থাৎ মাথার উপরে থাকবে আকাশ, and the road below him, এবং যেন তার পায়ের নিচে রাস্তা থাকে।
ডিতে দেখো, the vagabond doesn't doesn't ask for a friend to know him. Vagabond কিন্তু কোনো বন্ধু চাইছে না যে বন্ধু কিনা তাকে চিনবে বা জানবে। চলো পরের অ্যাক্টিভিটি আমরা খেয়াল করি। দেখো অ্যাক্টিভিটি ফোরে দেখো কি রয়েছে, answer the following questions. Okay, দেখো এখানে দেখো বেশ কয়েকটা কোশ্চেন রয়েছে, ছখানা কোশ্চেন রয়েছে। তো চলো আমরা এক এক করে এর উত্তরগুলি জেনে নেব। দেখো এতে রয়েছে কি, what kind of life does the vagabond want. দেখো vagabond কোন রকমের জীবন চাইছে। The vagabond wants to live under the sky. দেখো আকাশের নিচে বসবাস করতে চাইছে। দেখো he would like to have the jolly sky over his head, অর্থাৎ তার মাথার উপরে কিন্তু আনন্দময় আকাশ চাইছে। And by way near him, অর্থাৎ তার কাছে কিন্তু সে রাস্তা চাইছে। He shall make a bed in the bush, দেখো ঝোপঝাড়ের মধ্যে সে একটা বিছানা বানিয়ে নেবে। To watch the stars at night, যাতে রাতে আকাশে তারা দেখতে পারি বা তারা দেখার জন্য। He shall eat his bread dipped in river, দেখো নদীর জলে দেখো তার রুটি কিন্তু চুবিয়ে খাবে। নেক্সট বলছে what are the things that do not interest vagabond. দেখো কোন জিনিসগুলো ভ্যাগাবন্ডকে, দেখো vagabond কিন্তু ইন্টারেস্টেড নয়, ঠিক আছে। কি বলছে, vagabond ডাজন্ট লাইক, দেখো পছন্দ করে না, to have a shade or a roof over his head, অর্থাৎ মাথার উপর কোনো শেড থাকবে, কোনো ছাদ থাকবে, এগুলো কিন্তু সে পছন্দ করে না। দেখো a home life with wealth or comfort, কি বলছে বাড়ির দেখো স্বাচ্ছন্দ্যময় জীবন, যে আরামদায়ক যে জীবন, এটা কিন্তু তাকে কোনোভাবেই আকৃষ্ট করে না। Nor he is interested in love or friendship, সে কিন্তু ভালোবাসা এবং বন্ধুত্বের প্রতিও কিন্তু আগ্রহী নয়। নেক্সট দেখো সিতে দেখো what would vagabond do when winter falls, অর্থাৎ যখন শীতকাল আসবে vagabond কী করবে। When winter falls the vagabond would not care for warmth of the fireplace at home. দেখো কি বলছে, যখন শীতকাল আসবে তখন কিন্তু vagabond কি কী করবে না, দেখো উষ্ণতার জন্য গরমের জন্য সে কিন্তু কোনো সচেষ্ট হবে না, যত্নবান হবে না। He will never submit to winter in spite of biting wind or frosty fields. দেখো সে কিন্তু শীতকালের প্রতি কিন্তু নতি স্বীকার করবে না। দেখো বাইটিং উইন্ড, দেখো একদম তীব্র ঠান্ডা বাতাস, ঠিক আছে, তীব্র ঠান্ডা, দেখো উইন্ডার উইন্ডাও কিন্তু সে কিন্তু নতি স্বীকার করবে না। অথবা দেখো বিস্তর প্রান্তে যখন বরফাচ্ছন্ন থাকবে তখনও কিন্তু সে কিন্তু নতি স্বীকার করবে না। চলো ডি এর কোশ্চেনটা আমরা দেখে নিই। ডিতে কি রয়েছে, how does the poet describe a field in autumn. দেখো অটামে ফিল্ডকে কীভাবে বর্ণনা করা হয়েছে। In autumn frost begins to fall. দেখো অটামে শরৎকালে কি পড়ে না তো ফ্রস্ট পড়ে, বরফ পড়তে শুরু করে। অ্যান্ড কাভার্স the field, এবং ফিল্ডকে কিন্তু ঢেকে ফেলে। Then the field looks as white as meal, তখন কিন্তু ফিল্ডটা দেখে মনে হয় শস্যের দানার মতো, ঠিক আছে, শস্যের দানার মতো সাদা মনে হয়। A kind of powdered flour, যেটা দেখো এক ধরনের কিন্তু ডাস্ট, একটা ময়দার মতো।
দেখো নেক্সট বলছে ইতে দেখো, why does the poet repeat the second stanza once again? দেখো দ্বিতীয় স্ট্যাঞ্জাটা আবার পোয়েট রিপিট কেন করেছেন? The poet repeats the second stanza to emphasize the strong and irresistible habit of wanderer to have the heaven over his head and by path near him. দেখো এখানে কিন্তু পোয়েট কথাটা কিন্তু কোনোভাবে টাইপ করতে মিসিং হয়ে গেছে, পোয়েট কথা তোমরা কিন্তু এখানে কিন্তু লিখে নেবে, ওকে। তা দেখো কবি কিন্তু এখানে কিন্তু রিপিট করেছেন সেকেন্ড স্ট্যাঞ্জাটা কেন না তো এমফাসাইজ করার জন্য, জোর দেওয়ার জন্য। কি দেখো ভ্যাগাবন্ডের একটা দেখো অপ্রতিরোধ্য দেখো কি রয়েছে, হ্যাবিট রয়েছে, যে মাথার উপর আকাশ চাই আর তার পায়ের তলায় কি থাকবে না, কি থাকবে না তো পথ চাইছে। তাই এইটাকে দেখো জোর দেওয়ার জন্য দেখো he repeats his likes and dislikes, তার যে লাইক পছন্দ এবং অপছন্দ সেইটাকে কিন্তু তুলে ধরার জন্য কিন্তু এই স্ট্যাঞ্জাটা কিন্তু রিপিট করা হয়েছে, আবার কিন্তু বলা হয়েছে। দেখো এফে দেখো খেয়াল করো, what message does the poet want to give through the poem. দেখো এই পোয়েমের মাধ্যমে কবি কোন বার্তা আমাদের দিতে চাইছেন। দেখো the poet wants to give the message that a good and comfortable life is not substitute for true freedom in life. কি বলছে দেখো, দেখো একটা ভালো স্বাচ্ছন্দ্যময় জীবন, একটা আরামদায়ক জীবন দেখো স্বাধীনতার দেখো সমতুল কিন্তু হতে পারে না। দেখো কি বলা হয়েছে ট্রু ফ্রিডম, সত্যিকার যে স্বাধীন যে জীবনযাপন এটা কিন্তু দেখো সাবস্টিটিউট হতে পারে না, ঠিক আছে। কি বলছে with an intense love for nature or outdoor life. কি বলছে, বলছে দেখো ইন্টেন্স লাভ, গভীর ভালোবাসা, প্রকৃতির প্রতি যে গভীর ভালোবাসা এবং বাইরের যে জীবনযাপন এবং যে ইনফাইনাইট ক্যাপাসিটি ফর এন্ডিউরেন্স এবং যে দেখো কষ্ট সহিষ্ণু সহন মানে সহনশীলতার যে একটা ক্যাপাসিটি, দেখো ইনফাইনাইট ক্যাপাসিটি যেটা অসীম ক্ষমতা, ঠিক আছে। তারপর বলছে one can give up the so called comfort life. দেখো থাকবে সে কিন্তু কি করতে পারে না তো গিভ আপ করতে পারে, পরিত্যাগ করতে পারে। কি বলছে to achieve freedom in the life. দেখো সত্যিকারের যে ফ্রিডম সেটা কিন্তু দেখো অ্যাচিভ করতে কিন্তু এই যে সকল যে কমফোর্ট আরাম সেটা কিন্তু সে ত্যাগ করতে পারে, ঠিক আছে। এটাকে কিন্তু কবি মেসেজ দিতে চেয়েছেন। চলো পরের অ্যাক্টিভিটিগুলো দেখে নিই। দেখো অ্যাক্টিভিটি পাঁচে কি রয়েছে, দেখো কলাম এর সাথে কলাম বির ম্যাচিং রয়েছে, চলো আমরা দেখে নিই। লাভ মানে হচ্ছে ভালোবাসা, a feeling of care and understanding. Next দেখো বলছে হ্যাভেন, হ্যাভেন মানে a place where a soul finds peace and his God. দেখো যেখানে আত্মারা শান্তি পায় এবং ঈশ্বরকে খুঁজে পায়। নেক্সট দেখো নাই, নাই কথা মানে হচ্ছে near, that which is near, কাছে। নেক্সট দেখো লেভ, লেভ মানে আ স্ট্রিম অর রিভুলেট, অর্থাৎ নদীর ধারাকে বলা হয়েছে। নেক্সট ফ্রস্টি, ফ্রস্টি বলতে কাভার্ড উইথ কি বলা হয়েছে থিন আইস, পাতলা আইস দিয়ে কাভার্ড ঢাকা। Next friend, a person who stands by at all times, কি বলছে একজন ব্যক্তি যে সবসময় পাশে থাকে তাকে ফ্রেন্ড বলা হয়। নেক্সট কি রয়েছে দেখো দেখো ব্র্যাকেটে যে সমস্ত ওয়ার্ডসগুলো দেওয়া রয়েছে তার অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ ব্যবহার করে কিন্তু এই ফিল আপ করতে হবে গ্যাপগুলি। দেখো ওয়ার্ম, ওয়ার্ম মানে হচ্ছে কোল্ড, ওয়ার্ম এখানে বিপরীত শব্দ কোল্ড হবে, ওয়ার্ম মানে উষ্ণ, তার বিপরীত কোল্ড ঠান্ডা। নেক্সট হোয়াইট, হোয়াইট থেকে ব্ল্যাক হবে। নেক্সট উইন্টার, উইন্টার থেকে সামার হবে। নেক্সট দেখো অ্যাবাভ, অ্যাবাভ থেকে বিলো হবে। নেক্সট দেখো আর্লি, আর্লি থেকে লেট হবে। দেখো অ্যাক্টিভিটি সিক্স কিন্তু হয়ে গেছে। চলো আমরা অ্যাক্টিভিটি সেভেনগুলি আমরা দেখে নিই। দেখো make as many new words as you can from the poem by adding suffixes, one is done for you. দেখো সাফিক্স অর্থাৎ কোনো শব্দের লাস্টের দিকে অন্য কোনো শব্দ যদি বসিয়ে মেন শব্দের মানে যদি পরিবর্তন করা হয় তাকে সাফিক্স বলে। আর ঠিক সাফিক্সের উল্টো প্রিফিক্স, কোনো শব্দের প্রথমে কিছু বসিয়ে মেন শব্দের যদি মানে পরিবর্তন করা যায় তাকে তাকে প্রিফিক্স বলে। দেখো ওয়েলদি, দেখো বুশি, স্টারি, মিলি, উইন্টারি, ঠিক আছে। নেক্সট দেখো less, lifeless, loveless, friendless, hopeless, less কথা মানে নাই। নেক্সট দেখো ফুল, হোপফুল, ঠিক আছে, উইলফুল, এগুলো। দেখো কোনো শব্দের লাস্টের দিকে ফুল যুক্ত করলে একটা এল কিন্তু কমে যায়। নেক্সট দেখো L Y, lovely, heavenly, likely, earthly, warmly. Next T H, breath, warmth. দেখো নেক্সট বলছে beside, wayside, river side, fire side মানে পাশে, ঠিক আছে। দেখো bowler, warmer, fielder, seeker. Next কি বলছে গিভার, লাভার, কি বলছে সিয়ার, ল্যাটার, এগুলো। ওকে, নেক্সট দেখো কি বলছে find participle adjective from the given sentences. Eight এতে দেখো কি রয়েছে, কতগুলো পার্টিসিপল অ্যাডজেক্টিভ রয়েছে, দেখো সেগুলো কিন্তু আমাকে খুঁজে খুঁজে লিখতে হবে। দেখো প্রথমটা রানিং রয়েছে, তারপরে দেখো লোডেড রয়েছে, তারপরে কি বলছে চার্মিং রয়েছে, তারপরে রটেন রয়েছে, তারপরে দেখো এক্সাইটিং রয়েছে, ঠিক আছে। দেখো আটের বিতে কি রয়েছে, Make new sentences with participle adjectives that you have found in eight A. আমরা কিন্তু পরের স্লাইডে দেখব। দেখো রানিং মানে চলন্ত, I saw a running bus. Next দেখো লোডেড মানে ভরা, ঠিক আছে, ভরাট, বোঝাই করা। I saw a loaded truck, দেখলাম। Charming, Missus Roy is a charming lady. Rotten মানে পচা, rotten vegetables need to be removed from the good one, অর্থাৎ ভালো জিনিসের কাছ থেকে রটেন ভেজিটেবল কিন্তু সরিয়ে ফেলতে হবে, নাহলে কিন্তু ভালোটা পচে যাবে। Next exciting, I heard an exciting news that my elder brother have passed S S C examination. Next দেখো কি বলা হয়েছে, punctuate the following passage. একটা প্যাসেজ দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু সঠিকভাবে লেখা নেই, কোথায় দাঁড়িয়ে হবে, কোথায় ফুল স্টপ হবে, কোথায় বড় হাতের হবে, এগুলো কিন্তু আমাকে লিখতে হবে, ঠিক আছে। এই হচ্ছে দেখো পুরো পাংচুয়েশন ভাবে লেখা রয়েছে। দেখো do you know Watson, Said Holmes, as we sat together at the end of the garden in the darkness, I have really some hesitation in taking you tonight. There is a risk of danger, you know. I welcome it, but you have evidently seen more in these rooms than was visible to me. You saw the ventilation ventilator, yes, but I do not think that it is such a very dangerous <clears throat> or unusual thing to have a small opening between two rooms. It was so small that a rat could hardly pass through. দেখো নেক্সট দেখো দশ, দেখো অ্যাক্টিভিটি দশে কি রয়েছে, অ্যাডজেক্টিভের এগুলো কিন্তু ডিগ্রি রয়েছে। তো চলো আমরা ডিগ্রি চেঞ্জগুলো এক এক করে দেখে নেব। দেখো ওল্ডার হবে কেন, দেন রয়েছে, ঠিক আছে, কম্পারেটিভ ডিগ্রি। নেক্সট দেখো সুপারলেটিভ ডিগ্রি, যেহেতু দা রয়েছে আগে হাইয়েস্ট হবে। তারপরে দেখো এখানে কিন্তু পজিটিভ ডিগ্রি রয়েছে। নেক্সট কি বলেছে, কোল্ডার, কম্পারেটিভ ডিগ্রি। নেক্সট দেখো লার্জেস্ট সুপারলেটিভ ডিগ্রি, এটা ইউজ হয়েছে। নেক্সট কি হয়েছে, এটা তো কম্পারেটিভ ডিগ্রি ইউজ হয়েছে। চলো আমরা অ্যাক্টিভিটি এগারো দেখো আমরা খেয়াল করি। দেখো হেল্প বক্স রয়েছে, দেখো দেখো কিছু ওয়ার্ডস দেওয়া রয়েছে, এখান থেকে কিন্তু আমাদের করতে হবে, ওয়ার্ডগুলো খুঁজে খুঁজে কিন্তু করতে হবে। চলো দেখে নিই। দেখো you have won the match, congratulations. কি বলছে, police police headquarters were not far away, police headquarters কিন্তু দূরে নয়। নেক্সট দেখো he didn't have the means but he had the capacity to build an empire. দেখো the test series was so exciting that all were glued to the television. He held the burning coal with the help of tongs. Tongs মানে দেখো চিমটা বলা হয়, যেটা দেখো মিষ্টির দোকানে মিষ্টি তোলে না অ্যালুমিনিয়ামের এটা দিয়ে, ওটা টং বলা হয়। ওকে, চলো আমরা অ্যাক্টিভিটি বারোতে দেখো কি রয়েছে, describe in a short paragraph. দেখো আশি শব্দের মধ্যে বলা আছে, within eighty words your experience of enjoying a picnic. দেখো একটা পিকনিক উপভোগ করেছো, সেটাকে কিন্তু আশি শব্দের মধ্যে লিখতে বলা হয়েছে। তুমি চাইলে এই পয়েন্টসগুলো কিন্তু নিতে পারো। চলো আমরা দেখে নিই। দেখো last summer I enjoyed a delightful picnic at the nearby park with my friends. গত গ্রীষ্মকালে আমি কিন্তু বন্ধুদের নিয়ে কিন্তু খুব মজা করে একটা একটা পিকনিক করেছিলাম। দেখো we spread, কি বলছে, we spread out a blanket under a shady tree. কি বলছে, গাছের ছায়ার নিচে আমরা একটা ব্ল্যাঙ্কেট মানে কম্বল বিছিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। কি বলছে, savouring delicious sandwich and fresh fruits. দেখো আমরা কি খেলাম, দেখো একদম ডেলিশিয়াস সুস্বাদু স্যান্ডউইচ এবং সতেজ ভেজিটেবল ফ্রুটস খেলাম, ফল খেলাম। দেখো the warm sunshine and gentle breeze made the day perfect. দেখো কি বলা হয়েছে, ওয়ার্ম সানশাইন, দেখো রৌদ্র ঝলমলে যে সূর্যের যে কিরণ এবং দেখো জেন্টিল ব্রিজ, মৃদুমন্দ যে বাতাস, সেটা কিন্তু দিনটাকে একটা উপযুক্ত দিন করা হয়েছিল, মানে দিনে কনভার্ট করেছিল পিকনিকের জন্য, মানে পিকনিকের একটা আদর্শ দিন ছিল। We played, কি বলছে, frisbee, laughed and shared stories, আমরা দেখো গল্প শেয়ার করেছিলাম, হাসাহাসি করলাম, ক্রিয়েটিং ওয়ান্ডারফুল মেমোরিজ, দেখো একটা মজার একটা স্মৃতি তৈরি হলো। দেখো afterwards I felt refreshed and happy, দেখো grateful for fun and relaxing escape with great company. কি বলছে দেখো পরে কিন্তু I felt refreshed, আমি কিন্তু নিজেকে একটু রিফ্রেশ বোধ করলাম, সতেজ বোধ করলাম, আনন্দ বোধ করলাম এবং দেখো সবার সাথে মজা করে একটা নিজেকে একটা কৃতজ্ঞ বোধ করলাম, ঠিক আছে। এই হচ্ছে দেখো পিকনিক সম্পর্কে আশি শব্দের মধ্যে একটা প্যারাগ্রাফ। ওকে, দেখো কি বলছে, দেখো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট কিন্তু আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অত্যন্ত প্রয়োজন। ভালো থেকো, সুস্থ থেকো।